বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বু দিল তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমানও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরছি চেপে কান। এমন গতি তুলবো রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উঠছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বাঁধা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, রাস্তা পেয়ে সরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না, ফিরলাম দুদিন বাদে। দুদিন পর জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুটি পা ছিল তার একটি পা আর নাই। সব কিছু শোনার পর চমকে গেল গা, বাইকটা নাকি ঠিকই আছে, নাই শুধু আমার একটি পা। আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি এখন, যদি বাইকটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলি, যদি মন তুই বুঝতি দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে?